ভাগ্যের জোরে বেঁচে গেল কেরালায় থাকা এক পরিযায়ী শ্রমিক। যদিও ভিডিওটি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে অনুগ্রহ করা হয়েছে। বন্ধুরা, হাত জোর করে অনুরোধ করছি আপনাদের কাছে, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে বিদেশে থাকা শ্রমিক ভাইয়েরা এই ভিডিওটি দেখে তারা নিজে সতর্ক এবং সাবধান হতে পারে। আমাদের মতো গরিব ঘরের প্রচুর শ্রমিক ভাইয়েরা বিদেশে কাজ করে, আর সেই সব ভাইদের কথা ভেবেই এই ভিডিওটা শেয়ার করা আমাদের একান্তই কর্তব্য। তো কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এই accident দেখে গা শিউরে ওঠার মতো একটা ঘটনা। তো বন্ধুরা, তোমরা স্লো মোশনের মাধ্যমে দেখো ভিডিওটা, অ্যাক্সিডেন্টটা কি মর্মান্তিক দুর্ঘটনার মধ্যে হয়েছে। তো চলো দেখতে থাকো। ওরে বাবারে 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 ভগবান, ও। তো বন্ধুরা, দেখতেই পেলে কিভাবে এই অ্যাক্সিডেন্টটি হয়েছে। আমাদের প্রত্যেকের মধ্যে ভগবান আল্লাহ ঈশ্বর বিরাজ করেন, সেই জন্যই হয়তো এই পরিযায়ী শ্রমিক ভাইটি আজ জীবন ফিরে পেল, নতুন জীবন। তো চলো আর কথা বাড়াবো না, ভিডিওটি তোমাদের হাতে দিলাম, এবার যা করার তোমরা করে দিও। গুড বাই, পরের অন্য কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি তোমাদের কাছে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন, আর নিজের পরিবারকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটান। ধন্যবাদ বন্ধু ভিডিওটা দেখার জন্যে।